শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
সমৃদ্ধি মজুমদার, অনেক অনেক আদর ও ভালোবাসা। খুব ভালো থেকো। তোমার জন্মদিনে আমরা মাংস ভাত খেলাম। শুভেচ্ছা ও শুভকামনা। bishnupuramrakorbojoy ও বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টার।
জন্মদিন সমৃদ্ধি।
মজুমদার,
শুভ জন্মদিন সমৃদ্ধি মজুমদার।
তুমি অনেক
ভালো থেকো।
সমৃদ্ধির শুভ জন্মদিনে বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টার থেকে আমরা একটি পেয়ারা গাছ লাগাচ্ছি। লাগা।
লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। মানবতাই পরম ধর্ম শেখাই আমরা, ভেদাভেদ সব ভুলে দেখাই উদারতা। অনাথ শিশুর জীবন ভরবে শিক্ষার আলোতে, নারী শিক্ষায় আত্মনির্ভর জ্ঞানের ঝলকে। রক্তদান হোক, বৃক্ষরোপণ হোক, এগিয়ে চলি মোরা একসাথে।